রাজ্যে Indian Statistical Institute থেকে নতুন নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। 203 বিটি রোড, কলকাতা 700108 থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে 3রা এপ্রিল 2024 তারিখে। এই নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, Indian Statistical Institute Kolkata invite application for the recruitment of one project linked person purely temporary বেসিসে এটা নেওয়া হচ্ছে। এক্সট্রিমলি ফান্ডেড প্রজেক্ট এখানে মেনশন করা হয়েছে। তো আপনাদের কিন্তু একটা পোস্টের ভ্যাকান্সি অনুসারে প্রজেক্ট লিঙ্কড পারসন এই পোস্টে নেওয়া হচ্ছে এই ডিপার্টমেন্টে। কোয়ালিফিকেশান বলা হয়েছে এসেনশিয়াল, সেটা হচ্ছে BE BTech in computer science, information technology, electronics, electrical engineer equivalent MCA বা MSc in computer science, information technology, electronics, mathematics, statistic, physics, strong programming skill Python, C, C++। এই সমস্ত কোর্সের উপরে আপনারা যারা যারা গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট করে রেখেছেন তারাই কিন্তু এটা আবেদন করতে পারবেন। পে লেভেল এখানে দেওয়া হয়েছে পার মান্থ আপনাদের 27,000 টাকা এখানে স্যালারি দেওয়া হবে। এরপরে 27 থেকে 32,000 টাকা পর্যন্ত আপনারা কিন্তু স্যালারি পাবেন per month with no other allowance dependent upon কোয়ালিফিকেশনের উপরে। আলাদা কোনো যে অ্যালাউন্সগুলো সেগুলো কিন্তু আপনারা পাবেন না। টার্নার অফ অ্যাপয়েন্টমেন্ট এখানে দেওয়া হয়েছে 1 ইয়ারের জন্য আপনাদের এটা নেওয়া হচ্ছে। তারপরে আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা কিন্তু রিনিউয়েবল করা হবে। এজ লিমিট বলা হয়েছে আপনাদের এখানে ম্যাক্সিমাম 35 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে 1 এপ্রিল 2024 তারিখ অনুসারে। With relaxation ST, SC, OBC, women অথবা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে তারা কিন্তু অবশ্যই বয়সের ছাড় পাবে। এইবার হচ্ছে বিষয় আবেদন কিভাবে করবেন। আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম এখানে কিন্তু একটা ফর্ম দেওয়া হয়েছে, এখানে ক্লিক করে ফর্মটি আপনারা বের করবেন। সেই ফর্মটা আপনারা কি কি দিয়ে তৈরি করবেন, নাম, present address, email ID, phone number, parents name অর্থাৎ গার্জেনের নাম, date of birth, academic qualification, Aadhaar card, voter card, PAN card number, experience থাকলে সেটা দেবেন, এসটি এসসি ওবিসি থাকলে সেটার ডকুমেন্টস আপনাদের দিতে হবে। এগুলো ডকুমেন্টস আপনাদের অ্যাটাচ করতে হবে ফর্মের সাথে এবং সেই ফর্মটি 19শে এপ্রিল 2024 বিকেল 6টার মধ্যে আপনাদের জমা করাতে হবে। সেটা মেলের মাধ্যমে জমা করাতে হবে। এখানে মেল আইডি মেনশন করা আছে এবং অ্যাপ্লিকেশন ফর the post এইটা কিন্তু আপনারা সাবজেক্টের মধ্যে মেলের সাবজেক্টে লিখবেন এবং এই মেলে আপনারা মেল করে ফর্মটি কিন্তু পাঠিয়ে দেবেন ডাইরেক্ট। এবং সেখান থেকে আপনাদের কিন্তু মেলের মাধ্যমে আবার আপনাদের ইন্টারভিউয়ের জন্য, এখানে কিন্তু ইন্টারভিউ হবে, ইন্টারভিউয়ের জন্য আপনাদের কিন্তু কল লেটার পাঠানো হবে, সেটা 19শে এপ্রিলের পরে আসবে। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।